দুই হাজার সালের নয় ফেব্রুয়ারি সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে একনেক সভায় রাজধানীর মগবাজার মৌচাক ফ্লাইওভার নির্মাণের সিদ্ধান্ত হয়। দুই হাজার নয়ে আওয়ামী লীগ আবার সরকার গঠন করার পর এ প্রকল্প হাতে নেয়। দুই হাজার তেরো ষোলো ফেব্রুয়ারি ভিত্তি স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনটি অংশের এই ফ্লাইওভারের দৈর্ঘ্য আট দশমিক সাত শূন্য কিলোমিটার। প্রকল্পের মোট ব্যয় এক হাজার দুশো আঠারো কোটি উননব্বই লাখ উনসত্তর হাজার টাকা। তেজগাঁওয়ের সাত রাস্তায় স্বাধীনতার মাসে ফ্লাইওভারটির তেজগাঁওয়ের সাতরাস্তা থেকে মগবাজার মোড় হয়ে হলি ফ্যামিলি হাসপাতাল পর্যন্ত অংশের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে উদ্বোধনের আরেক আয়োজনে অংশ নিতে অফিসার্স ক্লাবে যান তিনি। এরপরই যান চলাচলের জন্য ফ্লাইওভারের ওই অংশ খুলে দেওয়া হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অফিসার্স ক্লাবে বক্তৃতায় বলেন, এ ফ্লাইওভারের পরিকল্পনা ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের সময় নেওয়া হলেও বিএনপি জামায়াত জোট সরকার দুই হাজার এক সালে ক্ষমতায় এসে বন্ধ করে দেয়।
ইতিমধ্যে এই যে মগবাজার মৌচাক ফ্লাইওভার, সেটা আজকে একটা অংশ আমরা এটা পূর্ণ করলাম। কারণ আপনারা জানেন যে ঢাকা শহরে এই কাজ করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যা হোক, এটা সময় মতো এই অংশটা অন্তত শেষ হয়েছে, সেই জন্য আমি স্থানীয় সরকার মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে বাকিটুকু খুব দ্রুত তারা শেষ করবেন সেটা আমি আশা করি।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমান সরকার চায় বাংলাদেশ আরও উন্নত হোক।
অর্থাৎ সমগ্র বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা যত আমরা উন্নত করতে পারবো, আমাদের দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হবে। প্রত্যন্ত অঞ্চলে পড়ে থাকা মানুষগুলি তারা সেখানে বসে জীবন যাত্রার জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নিতে পারবে, বিভিন্ন কাজ করতে পারবে। প্রতিবেশী দেশগুলির সঙ্গে যোগাযোগ করে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করা, শিক্ষার দ্বার উন্মোচন করা, এ ব্যাপারে আমরা ইতিমধ্যে কার্যকর ভূমিকা নিয়ে সফলতা অর্জন করেছি।
সড়ক দুর্ঘটনা এবং মানুষের সচেতনতার বিষয়ে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ট্রাফিক রুলসটা সবার জানা উচিত এবং মেনে চলা উচিত। যখন রাস্তা পারাপার হয়, এই রাস্তা পারাপারের ক্ষেত্রে ঠিক রাস্তা পারাপারের নিয়মগুলি মানা উচিত এবং সেখানে যে ফুট ওভারব্রিজ আছে বা আন্ডারপাস আছে সেটা ব্যবহার করা। যত্রতত্র হঠাৎ করে রাস্তার মাঝখান দিয়ে দৌড় দিয়ে পার হতে যাওয়া, এগুলি বন্ধ করতে হবে। এবং এখানে ট্রাফিক পুলিশকেও একটু সচেতন থাকতে হবে যে নাগরিকরা যেন এভাবে ব্যবহার না করে, সেটা আপনারা দেখবেন।
সবাই মিলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী।